হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি আজকে আছি চার্চে, আমাদের খ্রিস্টানদের, কৃষ্ণনগরের খ্রিস্টানদের চার্চ। স্পিকারটা দিতে পারছি। আর দেখো খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা। চারিদিকটা এখন অনুষ্ঠানের সময় দেখতে পাচ্ছ সবদিকে বাঁশ টাস বাজছে, সব অনুষ্ঠান আছে। চলো আসো ভিতরটা দেখাই। দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। আর যখন অনুষ্ঠান হয় তখন তো খুব সুন্দর লাগে, চার্চটাকে খুব সুন্দরভাবে সাজায়। আমাদের কৃষ্ণনগরে খুব সুন্দর এই জায়গাটা।
আমি তো ভাবছিলাম স্বয়ং হয়তো উনি আসছেন, তাই তো।
তো চলো আসো।
ফটো তোলা ও।
তো দেখতে পাচ্ছ, তো আপনি কি এখানে দেখাশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাশোনা করি।
তিনি আমাদের এখানে চার্চের দেখাশোনা করেন।
হ্যাঁ।
ভীষণ ভালো, ভীষণ ভালো মনের মানুষ এনারা, ভীষণ বড় মনের মানুষ হয় ভীষণ। আর ভীষণ খুবই ভালো জায়গাটা, খুবই সুন্দর। আজকে কি গাছে জল দিচ্ছেন?
না, এখানে পিছনে ক্লিন পরিষ্কার করে দিচ্ছে একটু নিচে।
এখন এখানে গোছানো গাছানো হয়নি মনে হয় ভিতরটা
গোছানো তো হয়নি এখন, এই যে মানে এখনই সাজাবে কিনা, কিন্তু লাইট লাইট আছে, লাইট লাগানো আছে, ওইগুলো জ্বালানো হয়েছে।
লাগানো। এখন তো ভিতরে যেতে দেবে না।
হ্যাঁ, নিয়ে যেতে পারেন।
আমি ছবি তুললে কটা ছবি তুলতে পারবো?
ও, ছবি তোলা তো বারণ হচ্ছে।
হ্যাঁ ওটাই তো, ঠিক আছে আমি এটুকু তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে তো তুলে।
তো আসো, ঠিক আছে চলো দেখাই।
কোথায় আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি কৃষ্ণনগরেই চৌধুরী পাড়া।
হ্যাঁ,
ভিডিও করার জন্য এসেছিলাম।
ও বাইরে থেকে তুলে তুললে বাইরে থেকে তুলে।
ঠিক আছে আমি বাইরেটা তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জুতোটা এখানে খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি না, ভিতরে যাব না।
জুতোটা হ্যাঁ, ও যাবে না।
তো ঠিক আছে, না ভিতরে যাব না। তো আসো এই পাশটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। খ্রিস্টানদের পুতুল টুতুল গুলো দেখো ভীষণ সুন্দর, ভীষণ একটা চিনেমাটির তৈরি, ভীষণ সুন্দর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ টাছগুলো লাগানো, ভীষণ সুন্দর। আর এই যে এখানে সব চিনেমাটির মূর্তিগুলো আছে, দেখো তোমরা পরপর যীশু খ্রিস্টের মূর্তিগুলো, এগুলো পুরো যীশু খ্রিস্টের মূর্তি দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। তো ওই যে সামনে একটা মূর্তি আছে। তো ঠিক আছে, টাটা। আর যখন চার্চটা সুন্দরভাবে সাজানো হবে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যে আমাদের কৃষ্ণনগরের চার্চটা কত সুন্দর সাজায়, যীশু খ্রিস্টকে কত সুন্দর লাগে, সবটা তোমাদের দেখাবো। এখনকার মতো এই পর্যন্ত, টাটা।